হ্যালো গাইস, আজ আপনাদেরকে দেখাবো কিভাবে দিল্লিতে এই যে বাস দেখতে পাচ্ছেন, বাস টিকিট কিভাবে কাটতে হয় এবং বাসে কিভাবে জার্নি করতে হয়, অনলাইনের মাধ্যমে টিকিট কিভাবে কাটতে হয় সেটা দেখাবো। প্রথমে আমি তোমাদেরকে বাসে চড়া দেখাবো, চলো। এটা ওই দিকটা বাসের রাস্তা, এই দিকটা ফুটপাথ। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে সাইকেল যাওয়ার জন্য, আর এটা ফুটপাথ। আর ওইদিকে বাসের লাইন, আলাদা আলাদা ট্র্যাক আছে। চলুন, এই দেখুন, এখান থেকে সাইকেল নিতে পারেন। সাইকেল কিউআর কোড থেকে সাইকেলকে কিভাবে মানে বাই করতে হয়, এই যে কিউআর কোড আছে, এটাকে একদিন আপনাদেরকে দেখাবো। সাইকেল নেওয়ার জন্য এখানে সাইকেল স্ট্যান্ড রাখা আছে, একদিন ভাড়া করে নিতে পারেন সাইকেল। সেই বাসটা যেখানটায় দাঁড়াবে ওটা হচ্ছে বাস স্ট্যান্ড, ওখান থেকে আমি বাসটা ধরবো। এবং কিভাবে দিল্লির বাস ধরে, কিভাবে কোথায় যেতে হয়, অনলাইনে কিভাবে দেখতে হয়, বাস কোথায় আছে, পুরো জিনিস এই ভিডিওতে থাকবে। ওই যে একটা বাস ছিল, ওটা চলে যাচ্ছে, ওটা এই হচ্ছে bus stand, Jawaharlal Nehru Marg. বাসটায় যাবো, 214 নম্বর বাসে। চলো বাসে উঠি এখন। বাসে উঠে আপনাদেরকে দেখাচ্ছি বাসটা কীরকম। এই দেখুন, বাসের মধ্যে উঠে পড়েছে। কীভাবে বাস দিল্লিতে বাস বুক করবেন অনলাইনে এবং কিভাবে দেখতে হবে লোকেশান, বাস কোথায় আছে, কোন নম্বরে বাসে উঠবেন, কিভাবে চিনবেন বাস, চলুন দেখে নিই। প্রথমে আপনি গুগল প্লে স্টোর অ্যাপসটা অন করবেন। ওখানে ক্লিক করার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে এখানে ক্লিক করবেন ওয়ান দিল্লি অ্যাপ। ওয়ান দিল্লি অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। আমার ইনস্টল ছিল, ওই জন্য ওপেন করে নিলাম। এবারে রুট দেখবেন, রুট দেখুন এখানে লেখা আছে। এবারে উপরে তুলতে থাকবেন, স্ক্রল করে আপনি কোন দিকে যাবেন, আপনি টুয়ার্ডস দিল্লির দিকে যাবেন, যেখানে যাবেন সেখানে পুরো রুট দেওয়া থাকবে। আপনি দিল্লির মধ্যে যে কোনো জায়গায় যান না কেন, যেমন আমি যেতে যাব দিল্লি রেলওয়ে স্টেশনে যাব, ওই জন্য টুয়ার্ডস নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে আমি সার্চ করব। সার্চ করে দিলাম।
সার্চ করার পর আপনার কাছে এখানে বাসের নাম চলে আসবে, কোন নাম্বার বাসে উঠবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন 166 নম্বর বাস আসবে, 14 মিনিট এভরি 14 মিনিট, মানে প্রত্যেক 14 মিনিটের পর পর, প্রতি 14 মিনিট পর পর আবার 18 মিনিট এরকম করে অনেক বাস আছে। যে কোনো বাসে আপনি চড়তে পারবেন। এতগুলো নম্বর বাস, খালি এটা দিল্লি যাওয়ার বাস, খালি দিল্লির দিকে যাবে সেই অনুযায়ী বাস এটা চড়তে পারবেন। এবার আলাদা রুট হলে আলাদা রুটের বাস আলাদা নম্বর থাকে, ঠিক আছে। চলুন ব্যাক করে আপনারা আসি টিকিটে। এই যে বাসের অপশান দেখলেন, এটা করে টিকিটের অপশান। টিকিটে ক্লিক করলেন, বাস টিকিট বলে থাকবে। মেট্রো টিকিটও এখান থেকে কাটতে পারবেন। বাস টিকিট, প্রথমে আমরা বাস টিকিট কেটে নিয়ে আপনাদেরকে একদিন দেখাবো মেট্রো টিকিট কী করে কাটতে হয়। প্রথমে বাসে যাব, বাসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বাস নাম্বার দিতে হবে, নাহলে কিউআর কোড স্ক্যান করতে পারেন। যদি কিউআর কোড না থাকে বাস নাম্বার দিবেন। যেমন আমি DLPD নম্বর বাসে উঠবো, ওই জন্য DLPD আর নাম্বারটা দিয়ে দিবেন। এখানে নাম্বার আছে 3466, এটা আমি বর্তমানে যেই বাসে উঠছি সেই বাসের নাম্বার। এখানে আমাকে এই নাম্বারটা একটু আলাদা আসতে পারে। এখানে আপনার যেই রুটে যাচ্ছেন, যেই নাম্বারের বাস সেই নাম্বারটা দিবেন এখানে। যেমন আমি 213 নম্বর বাসে যাব, যেমন হাটসবিহার থেকে আমি যাবো এখানে নিউ দিল্লি রেল স্টেশন, এখানে ক্লিক করব দরিয়াগঞ্জ। এবার এখানে নেক্সট ডেস্টিনেশনে দেবো সোর্স মানে যেখান থেকে আপনি উঠবেন, এটা হচ্ছে সোর্স, যেখান থেকে আপনি উঠবেন এবং এবারে যেখান পর্যন্ত যাবেন সেখানে দিতে হবে নাম। যেমন আমি নিউ দিল্লি যাব, নিউ দিল্লি রেল স্টেশন, আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আপনি একটা টিকিট নেবেন, দুটো তিনটে যত পার ইচ্ছা নিতে পারেন। আর এখানে অ্যামাউন্ট দেখুন, এমনি আপনি অফলাইনে নিলে 15 টাকা কাটবে, আর এখানে নিলে দেখুন 1.5 টাকা কম ছাড় দিচ্ছে, অনলাইন মানে 10% অফ দিচ্ছে, ওই জন্যে 13 টাকা 50 পয়সা আমার পড়ছে টিকিট। এটা নন এসি বাসের টিকিট, এসি বাস হলে একটু বেশি পড়বে। এখানে বাই অপশানে যাবেন, বাই অপশানে যাওয়ার পরে আপনি এখানে আপনার এসে চলে আসবেন, ফোনপে গুগল পে যেটা হিসাবে আপনি কাটতে চান এরকম ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন।